আওয়ামী লীগের পথে হাঁটছে বিএনপি, দেশ নয় নির্বাচন আগে। চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যেন দিন দিন খারাপ দিকে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর অতিরিক্ত অস্থিরতায় দেশ চালাতে হিমশিম খেতে হচ্ছে প্রধান উপদেষ্টাকে। কিন্তু তারপরে যেন বুঝতে পারছে না এই সব রাজনৈতিক দলগুলো। সম্প্রতি বিএনপি যেন তার সীমা অতিক্রম করে ফেলেছে। নির্বাচন নিয়ে কড়াকড়ি যেন কমছেই না তাদের। অন্যদিকে আর সব রাজনৈতিক দল তো আছেই। বিভিন্ন নিউজগুলোতে বিএনপি নেতাদের হুঙ্কার এবং কথাবার্তা একটি দেশের পরবর্তী সরকার হিসাবে গ্রহণ করা কিছুটা হলেও কষ্টকর। জনগণ বিএনপির এমন আচরণকে আওয়ামী লীগের সাথে তুলনা করছে। তাদের বক্তব্য অনুযায়ী বিএনপি এভাবে অস্থিরতায় নির্বাচনের দাবি করলে আমাদের এই দলের প্রতি বিশ্বাস করতে কষ্ট হবে। জনগণ আরো বলেন, আমরা ডক্টর ইউনূসকে এই জায়গায় বসিয়েছি, আমরা তার কাজে যথেষ্ট সন্তুষ্ট। আমরা আশাবাদী তিনি তার কথা মতো যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত করবেন। জনগণের মন্তব্যের সাথে আপনি কতটা একমত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।